ইউহশারুল মুতাকাব্বিরুনা ইয়াওমাল কিয়ামাতি আমসালাস সুখরি ফি সুওয়ারির রিজাল। অহংকারীদেরকে কিয়ামতের ময়দানে পিঁপড়ার আকৃতিতে মানুষের মতন তোলা হবে।
অহংকারীদেরকে কিয়ামতের ময়দানে আকৃতিতে মানুষের মতন তোলা হবে।
যারা দুনিয়ায় অহংকার করবে, আল্লাহ নবী বললেন অহংকারীদেরকে কিয়ামতের ময়দানে পিঁপড়ার আকৃতিতে মানুষের মতন তোলা হবে।
যারা দুনিয়ায় অহংকার করবে, আল্লাহ নবী বলেন, অহংকারীদেরকে কিয়ামতের ময়দানে পিঁপড়ার আকৃতিতে মানুষের মতন তোলা হবে।
ইউসাকুনা ইলা সিজনিন ফি জাহান্নাম, অহংকারীদেরকে টানতে টানতে জাহান্নামের একটা জেলখানার মধ্যে নেওয়া হবে।
অহংকারীদেরকে টানতে টানতে জাহান্নামের একটা জেলখানার মধ্যে নেওয়া হবে।
ইউসাম্মা বুলাস, এই জাহান্নামের নাম হলো ইউসাম্মা বুলাস।
ইউসাম্মা বুলাস, এই জাহান্নামের নাম হলো ইউসাম্মা বুলাস।
এতটুকু বুঝছেন যে যারা অহংকার করবে তাদেরকে কিয়ামতের ময়দানে পিঁপড়ার আকৃতিতে মানুষের মতন তোলা হবে।
এতটুকু বুঝছেন যারা অহংকার করবে তাদেরকে কিয়ামতের ময়দানে পিঁপড়ার আকৃতিতে মানুষের মতন তোলা হবে।
তারপর ইসাকুনা ইলা সিজনিন ফি জাহান্নাম, তাদেরকে জাহান্নামে একটা জেলখানার মধ্যে নেওয়া হবে, টানতে টানতে ফেরেশতারা নিয়ে যাবে।
তারপর জাহান্নাম, তাদেরকে জাহান্নামে একটা জেলখানার মধ্যে নেওয়া হবে, টানতে টানতে ফেরেশতারা নিয়ে যাবে।
এই জাহান্নামের নাম হলো ইউসাম্মা বুলাস।
এই জাহান্নামের নাম হলো ইউসাম্মা বুলাস।
তারপর কি হবে?
তারপর কি হবে?
ইউসাকুনা ইলা সিজনিন ফি জাহান্নাম, জাহান্নাম এই অহংকারীদেরকে জাহান্নামের জেলখানায় টানতে টানতে নেওয়া হবে।
এই অহংকারীদেরকে জাহান্নামের জেলখানায় টানতে টানতে নেওয়া হবে।
নেওয়ার পর ইউসকাউনা মিন হুসারাতি আহলিন নার তিনাতিল খাবাল, অহংকারীদেরকে জাহান্নামীদের রক্ত পুষ্পান করার জন্য দেওয়া হবে।
অহংকারীদেরকে জাহান্নামীদের রক্ত পুষ্পান করার জন্য দেওয়া হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ওয়া বারাকাতুহু।
আলাইহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال فاهبط منها فما يكون لك أن تتكبر فيها أن تتكبر فيها فاخرج إنك من الصاغرين. وقال النبي عليه الصلاة والسلام: ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولا يزكيهم ولا ينظر إليهم ولهم عذاب أليم.
شيخ زان وملك كذاب
شيخ زاني وملك كذاب
وعائل مستكبر، أو كما قال النبي عليه الصلاة والسلام.
وعائل مستكبر، أو كما قال النبي عليه الصلاة والسلام.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد
بارك على محمد وعلى آل محمد
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মেহেরবানি করে, দয়া করে, মায়া করে জুমার দিন মজলিসে আসা ও বসার মতন তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মেহেরবানি করে, দয়া করে, মায়া করে জুমার দিন মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন।
এই জন্য সকলেই মন থেকে কালিমাতুর শুকুর আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ।
এই জন্য সকলেই মন থেকে আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ।
আমি খুতবায় আল্লাহর কোরআনের
আমি আল্লাহ কোরআনের
একটি আয়াত তেলাওয়াত করলাম।
একটি আয়াত তেলাওয়াত করলাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে
একটা হাদিস তেলাওয়াত করলাম।
একটা হাদিস তেলাওয়াত করলাম।
আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বললেন,
আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বললেন,
قال فاهبط منها فما يكون لك أن تتكبر فيها فاخرج إنك من الصاغرين।
قال فاهبط منها فما يكون لك أن تتكبر فيها فاخرج إنك من الصاغرين।
আল্লাহ তাআলা এই আয়াতে বললেন, যারা তোমরা অহংকারী করতেছ, অহংকারী করো, তাদের জান্নাতে জায়গা নাই।
আল্লাহ তাআলা এই আয়াতে বললেন, যারা তোমরা অহংকারী করতেছ, অহংকারী করো, তাদের জান্নাতে জায়গা নাই।
যারা অহংকারী করবা তাদের জান্নাতে জায়গা নাই।
যারা অহংকারী করবা তাদের জান্নাতে জায়গা নাই।
আল্লাহ বললেন।
আল্লাহ বললেন।
এই অহংকারটা বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব।
এই অহংকারটা বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব।
আজকের শিরোনাম হলো অহংকার।
আজকের শিরোনাম হলো অহংকার।
আজকে আমরা জানবো অহংকারের বিষয়, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বললেন যে তোমরা যারা অহংকার করবা, এই অহংকারীদের তো জান্নাতে জায়গা নাই, অহংকারীদের জান্নাতে জায়গা নাই।
আজকে আমরা জানবো অহংকারের বিষয়। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বললেন যে তোমরা যারা অহংকার করবা, অহংকারীদের তো জান্নাতে জায়গা নাই, অহংকারীদের জান্নাতে জায়গা নাই।
আজ আমরা অহংকার নিয়েই জানব।
আজ আমরা অহংকার নিয়েই জানবো।
অহংকার তিন প্রকার।
অহংকার তিন প্রকার।
অহংকার কয় প্রকার?
অহংকার কয় প্রকার?
অহংকার তিন প্রকার।
অহংকার তিন প্রকার।
এক নম্বর অহংকার আতাকাব্বারু আলাল্লাহ, আল্লাহর সাথে অহংকার।
এক নম্বর অহংকার আল্লাহর সাথে অহংকার।
এক নাম্বার আল্লাহর সাথে অহংকার।
এক নম্বর আল্লাহর সাথে অহংকার।
দুই নাম্বার আতাকাব্বারু আলাল মুরসালিন, নবীদের সাথে অহংকার, নবীদের সাথে অহংকার।
দুই নম্বর নবীদের সাথে অহংকার, নবীদের সাথে অহংকার।
তিন নাম্বার আতাকাব্বারু আলান নাস, মানুষের সাথে অহংকার।
তিন নম্বর মানুষের সাথে তিন অহংকার।
এই তিন প্রকার অহংকার। এক আল্লাহর সাথে, দুই নবীদের সাথে, তিন মানুষের সাথে।
এক আল্লাহর সাথে, দুই নবীদের সাথে, তিন মানুষের সাথে।
আল্লাহর সাথে অহংকারের দলিল আল্লাহ তাআলা কোরআনে সূরা বাকারার
আল্লাহর সাথে অহংকারের দলিল আল্লাহ তাআলা কোরআনে সূরা বাকারার
তিন নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠায় বললেন,
তিন নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠায় বললেন,
আলাম তার ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহু আল্লাহুল মুলক।
আলাম তার ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহু আল্লাহুল মুলক।
হে নবী, আপনি কি দেখেননি যে ইব্রাহিম নবী তার রবের সম্পর্কে ঝগড়া করল?
হে নবী, আপনি কি দেখেননি যে ইব্রাহিম নবী রবের সম্পর্কে ঝগড়া করল?
ইব্রাহিম নবী নমরুদের সাথে একটা ঝগড়া হয়েছিল, এটা আল্লাহ কোরআনে বললেন, আলাম তার ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহু আল্লাহুল মুলক।
ইব্রাহিম নবী নমরুদের সাথে একটা ঝগড়া হয়েছিল, এটা আল্লাহ কোরআনে বললেন,
হে নবী, আপনি কি দেখেননি ইব্রাহিম নবী তার রবের সম্পর্কে ঝগড়া করলো?
ইব্রাহিম নবী তার রবের সম্পর্কে ঝগড়া করল।
নমরুদকে বলল, আমরা আমাদের রবকে কেন মানি?
নমরুদকে বলল, আমরা আমাদের রবকে কেন মানি?
ইব্রাহিম নবী ঝগড়াই নমরুদকে বলতেছে, আমরা আমাদের রবকে কেন মানি?
ইব্রাহিম নবী ঝগড়াই নমরুদকে বলতেছে, আমরা আমাদের রবকে কেন মানি?
ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব জীবন দেওয়ার মালিক, জীবন নেওয়ার মালিক।
আমার রব জীবন দেওয়ার মালিক, জীবন নেওয়ার মালিক।
আমার রব জীবিতকে মৃত বানাই, মৃতকে জীবিত বানাই।
আমার রব বানাই, মৃতকে জীবিত বানাই।
এই জন্য আমরা আমাদের রবকে মানি, কারণ আমাদের রব মৃতকে জীবিত বানাই, জীবিতকে মৃত বানাই।
এই জন্য আমরা আমাদের রবকে মানি, কারণ আমাদের রব মৃতকে জীবিত বানায়, মৃতকে মৃত বানায়।
জীবন দেওয়ার মালিক আমার রব, জীবন নেওয়ার মালিক আমার রব।
জীবন দেওয়ার মালিক জীবন নেওয়ার মালিক আমার রব।
এই জন্য আমরা আমাদের রবকে রব বলে মানি।
এই জন্য আমরা আমাদের রবকে রব বলে মানি।
এটাই ইব্রাহিম নবী বললেন যে আমরা আমাদের রবকে এই জন্যই মানি যে আমাদের রব জীবন দেওয়ার মালিক, জীবন নেওয়ার মালিক, এত বড় ক্ষমতাশীল, আমরা এই জন্যই আমরা আমাদের রবকে মানি।
সেটাই ইব্রাহিম নবী বললেন যে আমরা আমাদের রবকে এই জন্যই মানি যে আমাদের রব জীবন দেওয়ার মালিক, জীবন নেওয়ার মালিক, এত বড় ক্ষমতাশীল, আমরা এই জন্যই আমরা আমাদের রবকে মানি।
তিনি নমরুদ করলো কি, সে দুইজন ব্যক্তিকে ধরে আনলো।
নমরুদ করলো কি, সে দুইজন ব্যক্তিকে ধরে আনলো।
ইব্রাহিম নবীর কথা শোনার পর নমরুদ দুই ব্যক্তিকে ধরে আনলো।
ইব্রাহিম নবীর কথা শোনার পর নমরুদ দুই ব্যক্তিকে ধরে আনলো, আনার পর এক ব্যক্তিকে সে মেরে ফেললো, আরেক ব্যক্তিকে ছেড়ে দিল।
আনার পর এক ব্যক্তিকে সে মেরে ফেললো, আরেক ব্যক্তিকে ছেড়ে দিল। সে বলতেছে, ক্বালা আনা উহয়ী ওয়া ইউমীত, আমি একজনকে জীবিত দিলাম, একজনকে মেরে ফেললাম।
সে বলতেছে, আমি একজনকে জীবিত দিলাম, একজনকে মেরে ফেললাম, আজকে থেকে আমি তোমাদের কেননা আমি জীবন দেওয়ার মালিক হয়ে গেলাম, জীবন দেওয়ার মালিক হয়ে গেলাম।
আজকে থেকে আমি তোমাদের রব, কেননা আমি জীবন দেওয়ার মালিক হয়ে গেলাম, জীবন নেওয়ার মালিক হয়ে গেলাম। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নমরুদ বলতেছে যে আমি একজনকে জীবন দান করলাম, আরেকজনকে মেরে দিলাম।
নমরুদ বলতেছে যে আমি একজনকে জীবন দান একজনকে মেরে দিলাম।
সেই দুই ব্যক্তিকে ধরে আনলো, আনার পর একজনকে মেরে ফেললো, আরেকজনকে ছেড়ে দিল।
দুই ব্যক্তিকে ধরে আনলো, আনার পর একজনকে মেরে ফেললো, আরেকজনকে ছেড়ে দিল।
ইব্রাহিম নবী চিন্তা করতেছে যে কিভাবে একে হার মানানো যায়।
ইব্রাহিম নবী চিন্তা করতেছে কিভাবে একে হার মানানো যায়।
ইব্রাহিম নবী বললেন, قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب।
ইব্রাহিম নবী বললেন, قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب।
আমার রব প্রত্যেক দিন পূর্ব দিকে সূর্য উদিত করে পশ্চিম দিকে অস্ত্র নেয়।
আমার রব দিন পূর্ব দিকে করে পশ্চিম দিকে অস্ত্র নেই।
আজকে যদি তুমি রব হয়ে থাকো, এত ক্ষমতার মালিক হয়ে থাকো, তাহলে তুমি আজকে পশ্চিম দিকে তুমি সূর্য উদিত করো আর পূর্ব দিকে অস্ত্র নাও।
আজকে যদি তুমি রব হয়ে থাকো, ক্ষমতার মালিক হয়ে থাকো, তাহলে তুমি আজকে পশ্চিম দিকে তুমি সূর্য উদিত করো আর পূর্ব দিকে অস্ত্র নাও।
ফাবুহিতাল্লাযী কাফার, সাথে সাথে হার মেনে নিল।
সাথে সাথে হার মেনে নেন।
এটা ছিল আল্লাহর সাথে অহংকার, এক নম্বর অহংকারের দলিল।
এটা ছিল আল্লাহর এক নম্বর অহংকারের দলিল।
যে নমরুদ সে বলল আমি আমার রবকে মানি না কেন?
যে নমরুদ সে বলল আমি আমার রবকে মানি না কেন?
ইব্রাহিম নবী বলল আমরা আমাদের রবকে এই কারণে মানি যে আমার রব জীবন দেয় জীবন নেয়, আমার রব পূর্ব দিকে সূর্য উদিত করে পশ্চিম দিকে অস্ত্র নেয়, এই জন্য আমরা আমাদের রবকে মানি।
আমরা আমাদের রবকে এই কারণে মানি যে আমার রব জীবন নেয়, আমার পূর্ব দিকে সূর্য করে পশ্চিম দিকে অস্ত নেয়, এই জন্য আমরা আমাদের রবকে মানি।
নমরুদ চালাকি করলো, দুইজন ব্যক্তিকে ধরে আনলো, আনার পর এক ব্যক্তিকে সে মেরে ফেললো, আরেকজনকে ছেড়ে দিল।
নমরুদ চালাকি করলো, দুইজন ব্যক্তিকে ধরে আনলো, আনার পর এক ব্যক্তিকে সে মেরে ফেললো, আরেকজনকে ছেড়ে দিল।
বলতেছে যে আমি আজকে থেকে রব, আমি একজনকে জীবন দিলাম, আরেকজনকে শেষ করে দিলাম।
বলতেছে যে আমি আজকে থেকে রব, আমি একজনকে জীবন দিলাম, আরেকজনকে শেষ করে দিলাম।
ইব্রাহিম নবী বলতেছে একে কিভাবে পেঁচে পালানো যায়?
ইব্রাহিম নবী বলতেছে একে কিভাবে পেঁচে পালানো যায়?
আল্লাহ তাআলা তার মাথায় বুদ্ধি দিয়ে দিলেন যে আমার রব তো পূর্ব দিকে সূর্য উদিত করে আর পশ্চিম দিকে অস্ত নেয়, আজকে তুমি পশ্চিম দিকে উদিত করো আর পূর্ব দিকে অস্ত নেয়।
আল্লাহ তাআলা তার মাথায় বুদ্ধি দিয়ে দিলেন যে আমার রব তো পূর্ব দিকে সূর্য উদিত করে আর পশ্চিম দিকে অস্ত নেয়, আজকে তুমি পশ্চিম দিকে উদিত করো আর পূর্ব দিকে অস্ত নেয়।
এটা ছিল আল্লাহর সাথে অহংকার।
এটা ছিল আল্লাহর সাথে অহংকার।
দুই, আতাকাব্বারু আলাল মুরসালিন, নবীদের সাথে অহংকার।
দুই, আতাকাব্বারু আলাল মুরসালিন, নবীদের সাথে অহংকার।
এক নাম্বার আল্লাহ নবী বললেন যে এক নাম্বার অহংকার হলো আল্লাহর সাথে অহংকার।
এক নবী বললেন এক নম্বর অহংকার আল্লাহর সাথে অহংকার, দুই নম্বর
দুই নাম্বার আতাকাব্বারু আলাল মুরসালিন, নবীদের সাথে অহংকার।
নবীদের সাথে অহংকার।
নবীদের সাথে অহংকারের দলিল
নবীদের সাথে অহংকারের দলিল
আল্লাহ তাআলা সূরা মুমিনুনে
আল্লাহ তাআলা সূরা মুমিনুনে
আঠারো নম্বর পারার চার নম্বর পৃষ্ঠায় বললেন,
আঠারো নম্বর পারা চার নম্বর পৃষ্ঠায় বললেন,
মুসা আর তার ভাই দাওয়াত দিতেছে, ফেরাউন আর তার জাতির কাছে দাওয়াত প্রেরণ করতেছে।
মুসা ভাই দাওয়াত দিতেছে, ফেরাউন আর তার জাতির কাছে দাওয়াত প্রেরণ করতেছে।
এরকম সময় ফেরাউন তার আর জাতি বলতেছে, ফাকালু আনুমিনু লিবাশারাইনি মিসলিনা ওয়া কওমুহুমা লানা আবিদুন, আমরা কি আমাদের মতন দুইজন মানুষের প্রতি ঈমান আনবো?
এরকম সময় ফেরাউন তার জাতি বলতেছে, আমরা কি আমাদের মতো দুইজন মানুষের প্রতি ঈমান আনবো?
আমরা কি আমাদের মতন দুইজন দাসের প্রতি ঈমান আনবো?
আমরা কি আমাদের মতো দুইজন দাসের প্রতি ঈমান আনবো?
আমরা কি আমাদের মতন দুইজন গোলামের প্রতি ঈমান আনবো?
আমরা কি আমাদের মতো দুইজন গোলামের প্রতি ঈমান আনবো?
মুসা তার ভাই দাওয়াত দিতেছে যে তোমরা আল্লাহকে বিশ্বাস করো, আমাদের কথার অনুসরণ করো, আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছে তোমাদেরকে এই বোঝানোর জন্য।
মুসা তার ভাই দাওয়াত দিতেছে যে তোমরা আল্লাহকে বিশ্বাস করো, আমাদের কথার অনুসরণ করো, আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছে তোমাদেরকে এই বোঝানোর জন্য।
ফেরাউন আর তার জাতি বলতেছে, ফাকালু আনুমিনু লিবাশারাইনি মিসলিনা ওয়া কওমুহুমা লানা আবিদুন, আমরা কি আমাদের মতন দুইজন মানুষের প্রতি ঈমান আনবো, দুইজন মানুষকে বিশ্বাস করব, দুইজন গোলামকে বিশ্বাস করব, দুইজন দাসকে বিশ্বাস করব?
ফেরাউন আর জাতি বলতেছে, আমরা কি আমাদের মানুষের প্রতি ঈমান আনবো, দুইজন মানুষকে বিশ্বাস করব, দুইজন গোলামকে বিশ্বাস করব, দুইজন দাসকে বিশ্বাস করব?
এটা অহংকার করলো নবীদের সাথে।
এটা অহংকার করলো নবীদের সাথে।
তা আমাদের নবীদের সাথে অহংকার হয়েছে।
আমাদের নবীদের সাথে অহংকার হয়েছে।
আমাদের নবীর সাথে কি অহংকার হয়েছে?
আমাদের নবীর সাথে কি অহংকার হয়েছে?
কুরাইশবাসীরা বলে, আমরা ওনার প্রতি কেন ঈমান আনবো?
কুরাইশবাসীরা বলে আমরা প্রতি কেন ঈমান আনবো?
উনি তো আমাদের মতন খাইতেছে, আমাদের মতন বাজারে যায়, হাটে, আমাদের মতন বিবাহ করে, কেন আমাদের ঈমান কেন তার প্রতি আনবো?
কিন্তু আমাদের মতন খাইতেছে, আমাদের মতন বাজারে যায়, হাটে, আমাদের মতন বিবাহ করে, কেন আমাদের ঈমান কেন তার প্রতি আনবো?
এটা ছিল রসুলদের সাথে অহংকার।
এটা ছিল রাসূলদের সাথে অহংকার।
তিন নাম্বার আতাকাব্বারু আলান নাস, মানুষের সাথে অহংকার।
তিন নাম্বার, মানুষের সাথে অহংকার।
তিন নাম্বার হলো মানুষের সাথে অহংকার।
তিন নাম্বার হলো মানুষের সাথে অহংকার।
মানুষের সাথে অহংকার করার দলিল, যখন আল্লাহ তাআলা আদম, আমাদের পিতা আদমকে সেজদা করার জন্য অনুমতি দিলেন, এরকম সময়
মানুষের সাথে অহংকার করার দলিল, যখন আল্লাহ তাআলা আদম পিতা আদমকে সিজদা করার জন্য অনুমতি দিলেন, এরকম সময়
ইবলিস তা অস্বীকার করলো, অহংকার করলো, আমি কেন আদমকে, আমি কেন মানুষকে সেজদা করতে যাব, আমি তো আগুনের তৈরি, সে তো মাটির তৈরি, এই বলে অহংকার করলো।
ইবলিস তা অস্বীকার করলো, অহংকার করলো, আমি কেন আদমকে, আমি কেন মানুষকে সিজদা করতে যাব, আমি তো আগুনের তৈরি, সে তো মাটির তৈরি, অহংকার করলো।
আল্লাহ বললেন, ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারু ফিহা ফাখরুজ।
আল্লাহ বললেন, ক্বালা মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারু ফিহা ফাখরুজ।
অহংকারীরা জান্নাত থেকে বের হয়ে যা, অহংকারীদের জান্নাতে কোনো জায়গা নাই।
অহংকারীরা জান্নাত থেকে বের হয়ে যা, অহংকারীদের জান্নাতে কোনো জায়গা নাই।
আল্লাহ ইবলিসকে জান্নাত থেকে বের করে দিল আর বলল অহংকারীদের কোনো জান্নাতে জায়গা নাই।
আল্লাহ ইবলিসকে জান্নাত থেকে বের করে দিল, আর বলল জায়গা নাই।
এবার দুনিয়ার সাথে মিলায় দেখেন, যারা দুনিয়ায় অহংকার করবে তাদের জান্নাতে কোনো জায়গা নাই।
দুনিয়ার সাথে মিলায় দেখেন যারা দুনিয়ায় অহংকার করবে তাদের জান্নাতে কোনো জায়গা নাই।
এতটুকু বুঝছেন?
এতটুকু বুঝছেন?
অহংকার কয় প্রকার?
অহংকার কয় প্রকার?
তিন প্রকার। এক নম্বর অহংকার আতাকাব্বারু আলাল্লাহ, আল্লাহর সাথে অহংকার করা।
তিন প্রকার। এক নম্বর অহংকার আতাকাব্বারু আলাল্লাহ, আল্লাহর সাথে অহংকার করা।
দুই নম্বর আতাকাব্বারু আলাল মুরসালিন, নবীদের সাথে অহংকার।
দুই নম্বর তাকাব্বারু আলাল মুরসালিন, নবীদের সাথে অহংকার।
তিন নম্বর আতাকাব্বারু আলান নাস, মানুষের সাথে অহংকার।
তিন নম্বর তাকাব্বারু আলান নাস, মানুষের সাথে অহংকার।
এই অহংকার করা যাবে না।
এই অহংকার করা যাবে না।
যারা অহংকার করবে তাদের পরিণতি কি?
যারা অহংকার করবে তাদের পরিণতি কি?
এক নম্বর তারা জাহান্নামী।
এক নম্বর তারা জাহান্নামী।
যারা অহংকার করবে এক নম্বর তারা জাহান্নামী।
যারা অহংকার করবে এক নম্বর জাহান্নামী।
দলিল বুখারী শরীফের পাঁচ হাজার আটশো পঞ্চাশ নম্বর হাদিস।
দলিল বুখারী শরীফের পাঁচ হাজার আটশো পঞ্চাশ নম্বর হাদিস।
এই হাদিসের মাধ্যমে একটা সুন্দর ঘটনা যে জান্নাত আর জাহান্নাম ঝগড়া লাগবে।
এই হাদিসের মাধ্যমে একটা সুন্দর ঘটনা, জান্নাত আর জাহান্নাম ঝগড়া লাগে।
ঘটনা কি?
ঘটনা কি?
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, বুখারী শরীফে পাঁচ হাজার আটশো পঞ্চাশ নম্বর হাদিস আল্লাহ নবী বললেন,
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, বুখারী শরীফে পাঁচ হাজার পঞ্চাশ নম্বর হাদিস নবী বললেন,
তাহাজ্জাতিন নার ওয়াল জান্নাহ, জান্নাত আর জাহান্নাম ঝগড়া লাগলো।
জান্নাত আর জাহান্নাম ঝগড়া লাগলো।
ঝগড়া লাগার পর জাহান্নাম বলল, ক্বালাতিন নার উসিরতু লিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন।
ঝগড়া লাগার পর জাহান্নাম বলল, ক্বালাতিন নার উসিরতু লিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন।
জাহান্নাম বলল, আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে যারা দুনিয়ায় অহংকার করত, যারা দুনিয়ায় অপরিচিত কোনো একটা ক্ষমতার মালিক ছিল, তাদেরকে দিয়ে আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে।
জাহান্নাম বলল, আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে যারা দুনিয়ায় অহংকার করত, যারা দুনিয়ায় ক্ষমতার মালিক ছিল তাদেরকে দিয়ে আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে।
এতটুকু বুঝছেন যে জাহান্নাম আর জান্নাত দুইটা ঝগড়া লাগলো।
এতটুকু বুঝছেন যে জাহান্নাম আর জান্নাত দুইটা ঝগড়া লাগলো।
লাগার পর জাহান্নাম বলতেছে যে আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন, অহংকারী ক্ষমতাশীল এরকম ব্যক্তি দিয়ে আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে।
লাগার পর জাহান্নাম বলতেছে যে আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন, ক্ষমতাশীল এরকম ব্যক্তি দিয়ে আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে, অহংকার করতেছে।
সে অহংকার করতেছে। ওয়াকালাতিল জান্নাহ, তারপর জান্নাত বলল, ইন্নাহু লা ইয়াদখুলুনি ইল্লা দুআফা, নাস ওয়া সাকাতুহুম, জান্নাত বলল আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে যারা দুনিয়ায় তাদের ভয়ে তরতর করে কাঁপত, যারা দুনিয়ায় জুলুমকারীদেরকে অহংকারীদেরকে ভয় পাইতো, যারা জুলুমের শিকার হইতো।
ওয়াকালাতিল জান্নাহ, জান্নাত বলল, ইন্নাহু লা ইয়াদখুলুনি যারা দুনিয়ায় তাদের ভয়ে তরতর করে কাঁদত, যারা দুনিয়ায় অহংকারীদেরকে ভয় পাইতো, যারা জুলুমের শিকার হইতো, আল্লাহ নবী বললেন জান্নাতি, আর যারা অহংকার করবে তারা হলো জাহান্নামী।
আল্লাহ নবী বললেন ওরা হলো জান্নাতি, আর যারা অহংকার করবে তারা হলো জাহান্নামী। এবার আল্লাহ বলতেছে, ওয়াকাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা লিল জান্নাহ, হে জান্নাত তুমি হলে আমার রহমত, আনতি রহমতি, তুমি হলে আমার রহমত, ওয়া আরহামু বিকি মান আশাউ মিন ইবাদি, আমি তোমার মাধ্যমে আমি যাকে চাবো আমার বান্দাদের তাকে রহম করব, শান্তি দিব।
আল্লাহ বলতেছে, ওয়াকাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা লিল জান্নাহ, হে জান্নাত তুমি হলে আমার তুমি হলে আমি তোমার মাধ্যমে আমি যাকে চাবো আমার বান্দাদের তাকে শান্তি দিব।
তে বোঝা যায় যারা অহংকার করতেছে তারা জাহান্নামী।
বোঝা যায় যারা অহংকার করতেছে তারা জাহান্নামী।
তারপর আল্লাহ জাহান্নামকে ডাক দিয়ে বললেন, ওয়াকালাতিন নার আনতি আযাবি, তুমি হলে আমার আযাব, ওয়া উআযযিবু বিকি মান আশাউ মিন ইবাদি, আমি তোমার মাধ্যমে আমার বান্দাদের তাকে যারা নাফরমানি করবে, যারা অহংকার করবে, যারা অন্যের উপর জুলুম করবে, আমি তোমার দিয়ে তাদের থেকে সাজা নিব, আমি তোমাদের দিয়ে তার থেকে প্রতিশোধ নিব।
তারপর আল্লাহ জাহান্নামকে ডাক দিয়ে বললেন, তুমি হলে আমার আযাব, আমি আমি তোমার মাধ্যমে আমার বান্দাদেরকে যারা করবে, যারা অহংকার করবে, যারা জুলুম করবে, আমি তোমার দিয়ে তাদের থেকে সাজা নিব, আমি তোমাদের দিয়ে তার থেকে প্রতিশোধ নিব।
এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যাইতেছে যে যারা অহংকার করবে তারা জাহান্নামী, যারা অহংকার করবে তারা জাহান্নামী।
এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যারা অহংকার করবে তারা যারা অহংকার করবে তারা জাহান্নামী।
আর যারা তার এই অহংকারী, এই জুলুমে নির্যাতনের ক্ষমতাশীলে ওই তত্তর করে কাঁপবে, যারা তার শিকার হবে তারাই হলো জান্নাতি।
যারা তার অহংকারী জুলুমের নির্যাতনের ক্ষমতাশীলে ওই করে কাঁপবে, যারা শিকার হবে তারাই হলো জান্নাতি।
আরেকটা বর্ণনায় অহংকারীদেরকে জাহান্নামের সর্বনিম্ন একটা স্থান দেওয়া হবে।
আরেকটা বর্ণনায় অহংকারীদেরকে জাহান্নামের সর্বনিম্ন একটা স্থান দেওয়া হবে।
তিরমিজি শরীফের চব্বিশশো বিরানব্বই নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, তিরমিজি শরীফের চব্বিশশো বিরানব্বই নম্বর হাদিস, আল্লাহ নবী বললেন, ইউহশারুল মুতাকাব্বিরুনা ইয়াওমাল কিয়ামাতি আমসালাস সুকরি ফি সুওয়ারির রিজাল, অহংকারীদেরকে কিয়ামতের ময়দানে পিঁপড়ার আকৃতিতে মানুষের মতন তোলা হবে।
তিরমিজি শরীফের চব্বিশশো বিরানব্বই নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বললেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ নবী বললেন, তিরমিজি শরীফের চব্বিশশো বিরানব্বই নম্বর হাদিস, আল্লাহ নবী বললেন, ইউহশারুল মুতাকাব্বিরুনা আমসালাস সুফি ফি অহংকারীদেরকে কিয়ামতের ময়দানে পিঁপড়ার আকৃতিতে মানুষের মতন তোলা হবে।
যারা দুনিয়ায় অহংকার করবে, আল্লাহ নবী বললেন, অহংকারীদেরকে কিয়ামতের ময়দানে পিঁপড়ার আকৃতিতে মানুষের মতন তোলা হবে।
নবী বললেন, অহংকারীদেরকে কিয়ামতের ময়দানে পিঁপড়ার আকৃতিতে মানুষের মতন তোলা হবে।
ইউসাকুনা ইলা সিজনিন ফি জাহান্নাম, অহংকারীদেরকে টানতে টানতে জাহান্নামের একটা জেলখানার মধ্যে নেওয়া হবে।
অহংকারীদেরকে টানতে টানতে জাহান্নামের একটা জেলখানার মধ্যে নেওয়া হবে।
ইউসাম্মা বুলাস, এই জাহান্নামের নাম হলো ইউসাম্মা বুলাস।
এই জাহান্নামের নাম হলো ইউসাম্মা বুলাস।
এতটুকু বুঝছেন যে যারা অহংকার করবে তাদেরকে কিয়ামতের ময়দানে পিঁপড়ার আকৃতিতে মানুষের মতন তোলা হবে।
এতটুকু বুঝছেন যারা অহংকার করবে তাদেরকে কিয়ামতের ময়দানে পিঁপড়ার আকৃতিতে মানুষের মতন তোলা হবে।
তারপর ইসাকুনা ইলা সিজনিন ফি জাহান্নাম, তাদেরকে জাহান্নামের একটা জেলখানার মধ্যে নেওয়া হবে, টানতে টানতে ফেরেশতারা নিয়ে যাবে।
তারপর জাহান্নাম, তাদেরকে জাহান্নামের একটা জেলখানার মধ্যে নেওয়া হবে, টানতে টানতে ফেরেশতারা নিয়ে যাবে।
এই জাহান্নামের নাম হলো ইউসাম্মা বুলাস।
এই জাহান্নামের নাম হলো ইউসাম্মা বুলাস।
তারপর কি হবে?
তারপর কি হবে?
ইউসাকুনা ইলা সিজনিন ফি জাহান্নাম, জাহান্নাম এই অহংকারীদেরকে জাহান্নামের জেলখানায় টানতে টানতে নেওয়া হবে।
এই অহংকারীদেরকে জাহান্নামের জেলখানায় টানতে টানতে নেওয়া হবে।
নেওয়ার পর ইউসকাউনা মিন হুসারাতি আহলিন তিনাতিল খাবাল, অহংকারীদেরকে জাহান্নামীদের রক্ত পুষ্পান করার জন্য দেওয়া হবে।
জাহান্নামীদের রক্ত পান করার জন্য দেওয়া হবে।
আল্লাহ হেফাজত করুক, সকলে বলে আমিন।
আল্লাহ
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যারা অহংকার করবে তাদের জাহান্নামীদের রক্ত আর পুষ দেওয়া হবে, পান কর নে, এরকম ভাবে দেওয়া।
যারা অহংকার করবে তাদের জাহান্নামীদের রক্ত আর পুষ দেওয়া হবে, এরকম ভাবে দেওয়া হবে।
আরেক বর্ণনায় আসলো, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন ব্যক্তির সাথে কথা বলবেন না, তিন ব্যক্তিকে পবিত্র বানাবেন না, তিন ব্যক্তির দিকে তাকাবেন না।
আরেক বর্ণনা আসলো, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন ব্যক্তির সাথে কথা বলবেন, তিন ব্যক্তিকে পবিত্র বানাবেন না, তিন ব্যক্তির দিকে তাকাবেন না।
মুসলিম শরীফের হাদিস একশো ছিয়ানব্বই নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মুসলিম শরীফের একশো ছিয়ানব্বই নম্বর হাদিসে বললেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লাহুম আযাবুন আলীম।
মুসলিম শরীফের হাদিস একশো ছিয়ানব্বই নম্বর হাদিস, হাদিসের মধ্যে আল্লাহ নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী মুসলিম শরীফের একশো ছিয়ানব্বই নম্বর হাদিসে বললেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লাহুম আযাবুন আলীম।
আল্লাহ কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির সাথে কথা বলবেন না, তিন ব্যক্তির দিকে তাকাবেন না, তিন ব্যক্তিকে পবিত্র বানাবেন না, তিন ব্যক্তির সাথে কথা বলবেন না, তিন ব্যক্তিকে পবিত্র বানাবেন না, তিন ব্যক্তির দিকে তাকাবেন না।
আল্লাহ কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির সাথে কথা বলবেন না, তিন ব্যক্তির দিকে তাকাবেন না, তিন ব্যক্তিকে পবিত্র বানাবেন না, তিন ব্যক্তির সাথে কথা বলবেন না, তিন ব্যক্তিকে পবিত্র বানাবেন না, তিন ব্যক্তির দিকে তাকাবেন না।
এতটুকু বুঝছেন?
এতটুকু বুঝছেন?
আল্লাহ নবী বললেন যে তোমাদের মধ্যে কিয়ামতের ময়দানে আল্লাহ তিন ব্যক্তির দিকে তাকাবেন না, তিন ব্যক্তিকে পবিত্র বানাবেন না, তিন ব্যক্তির দিকে সাথে কথা বলবেন না।
আল্লাহ নবী বললেন যে তোমাদের মধ্যে কিয়ামতের ময়দানে আল্লাহ তিন ব্যক্তির দিকে তাকাবেন না, তিন ব্যক্তিকে পবিত্র বানাবেন না, তিন ব্যক্তির দিকে সাথে কথা বলবেন না।
তারা কারা? এক নাম্বার শাইখুন জানি, যারা বৃদ্ধ বয়সে জিনা করে, বৃদ্ধ বয়সে ব্যভিচার করে, বৃদ্ধ বয়সে গুনাহ করে, তাহলে বৃদ্ধ বয়সে গুনার কাজ করা যাবে না।
এক নম্বর শাইখুন জানি, যারা বৃদ্ধ বয়সে জিনা করে, বৃদ্ধ বয়সে ব্যভিচার করে, বৃদ্ধ বয়সে গুনাহ করে, বয়সে গুনার কাজ করা যাবে না।
যারা বৃদ্ধ বয়সে গুনাহ করল, আল্লাহ নবী বললেন তাদের সাথে আল্লাহ কিয়ামতের ময়দানে কথা বলবেন না, তাদেরকে পবিত্র বানাবেন না, তাদের দিকে তাকাবেন না।
যারা বৃদ্ধ বয়সে গুনাহ করল, আল্লাহ নবী বললেন তাদের সাথে আল্লাহ কিয়ামতের ময়দানে কথা বলবেন না, তাদেরকে পবিত্র বানাবেন না, তাদের দিকে তাকাবেন না।
দুই নাম্বার ওয়ামালিকুন কাযযাব, যারা মিথ্যা কথা বলে, আপনি সকালবেলা মিথ্যা কথা বললেন, সন্ধ্যায় মিথ্যা কথা বললেন, বসে আছেন মিথ্যা বললেন, দাঁড়াইলেন মিথ্যা বললেন, ফোনেও মিথ্যা বললেন, এরকম মিথ্যাবাদীর সাথে আল্লাহ কথা বলবেন না, এদের দিকে তাকাবেন না, এদেরকে পবিত্র বানাবেন না।
দুই নাম্বার ওয়ামালিকুন কাযযাব, যারা মিথ্যা কথা বলে, আপনি সকালবেলা মিথ্যা কথা বললেন, সন্ধ্যায় মিথ্যা কথা বললেন, বসে আছেন মিথ্যা বললেন, দাঁড়াইলেন মিথ্যা বললেন, ফোনেও মিথ্যা বললেন, এরকম মিথ্যাবাদীর সাথে আল্লাহ কথা বলবেন না, এদের দিকে তাকাবেন না, এদেরকে পবিত্র বানাবেন না।
দুই নাম্বার ওয়ামালিকুন কাযযাব, যারা মিথ্যা বলে, তাহলে মিথ্যা কথা বলা যাবে না।
দুই নাম্বার ওয়ামালিকুন কাযযাব, যারা মিথ্যা বলে, মিথ্যা কথা বলা যাবে না।
মিথ্যা কথা বললে আল্লাহ তাআলা কথা বলবেন না, এই ব্যক্তির সাথে কথা বলবেন না, এই ব্যক্তিকে পবিত্র বানাবেন না, এই ব্যক্তির দিকে কিয়ামতের ময়দানে তাকাবেন না।
মিথ্যা কথা বললে আল্লাহ তাআলা কথা বলবেন না, এই ব্যক্তির সাথে কথা বলবেন না, এই ব্যক্তিকে পবিত্র বানাবেন না, এই ব্যক্তির দিকে কিয়ামতের ময়দানে তাকাবেন না।
তিন নাম্বার ওয়ামিলুন মুস্তাকবিরুন, যেই ব্যক্তি অহংকার করে, অহংকারীদের সাথে আল্লাহ কথা বলবেন না, অহংকারীদের দিকে তাকাবেন না, অহংকারীদেরকে পবিত্র বানাবেন না।
তিন নাম্বার ওয়াআমিলুন মুস্তাকবিরুন, যেই ব্যক্তি অহংকার করে, অহংকারীদের সাথে আল্লাহ কথা বলবেন না, অহংকারীদের দিকে তাকাবেন না, অহংকারীদের পবিত্র বানাবেন না।
এই হাদিস থেকে বোঝা যায় অহংকার করাও যাবে না।
হাদিস থেকে বোঝা যায় অহংকার করাও যাবে না।
অহংকারটা কি সিস্টেমে হয়, কোনভাবে হয়?
অহংকারটা কি সিস্টেম কোন ভাবে হয়?
এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসলিম শরীফের পাঁচ হাজার তিনশো ষাট নম্বর হাদিস।
এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসলিম শরীফের পাঁচ হাজার তিনশো ষাট নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন, বাইনামা রাজুলুন ইলা ফি ইয়াউমিল কিয়ামা বাইনামা রাজুলুন ইয়ামশি ফি বুরদাইন।
এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, বাইনামা রাজুলুন ইয়াখতারিদু ইলা ফি ইয়াউমিল কিয়ামা, বাইনামা রাজুলুন ইয়াখতারাবু ইয়ামশি ফি বুরদাইন। এক ব্যক্তি একবার রাস্তায় একটি দামি চাদর পরে বের হলো।
এক ব্যক্তি একবার রাস্তায় একটি দামি চাদর পরে বের হলো।
এই হাদিসটা বোঝার আগে একটা কথা বুঝেন, দামি কাপড় পরা, দামি এত বিল্ডিং করা, অত টাকা পয়সার মালিক হওয়া, এটা দোষের না, এটা গুনাহ নয়।
এই হাদিসটা বোঝার আগে একটা কথা বলছেন, দামি কাপড় পরা, দামি বিল্ডিং করা, টাকা পয়সার মালিক এটা দোষের না, এটা গুনাহ নয়।
কি গুনাহ এটা এই হাদিস থেকে বুঝবেন।
কি গুনাহ? এই হাদিস থেকে বুঝবেন।
আল্লাহ নবী বললেন, বাইনামা রাজুলুন ইয়াতাবাখতারু ইয়ামশি ফি বুরদাইন।
আল্লাহ নবী বললেন, বাইনামা
এক ব্যক্তি এক সময় রাস্তায় বের হলো, সে একটি দামি চাদর পরে বের হলো।
এক ব্যক্তি এক সময় রাস্তায় বের হলো, সে একটি দামি চাদর পরে বের হলো।
এরকম সময় কদ আ'জাবাতহু নাফসুহু, সে মনে মনে নিজে নিজে অহংকার করলো, আমার মতন এত সুন্দর চাদর, এত দামি চাদর কে আর পরতে পারে?
এরকম সময় মনে মনে নিজে নিজে অহংকার করলো, আমার মতন এত সুন্দর চাদর, দামি চাদর কি আর করতে পারে?
এরকম অহংকার করলো।
এরকম অহংকার করলো।
ফাসাকাতাল্লাহু বিহিল আরদ, আল্লাহ সাথে সাথে ওই ব্যক্তিকে মাটিতে বসিয়ে দিলেন, ওই ব্যক্তিকে জমিনে বসিয়ে দিলেন।
আল্লাহ সাথে সাথে ওই ব্যক্তিকে মাটিতে বসিয়ে দিলেন, ওই ব্যক্তিকে জমিনে বসিয়ে দিলেন।
ফাহুয়া ইয়াতাজালজালু ফিহা ইলা ইয়াউমিল কিয়ামা, ওই ব্যক্তি কিয়ামত পর্যন্ত শুধু খালি মাটিতে দসতেই থাকবে, দসতেই থাকবে, মাটির নিচে যাইতেই থাকবে।
ওই ব্যক্তি কিয়ামত পর্যন্ত থাকবে, দোষতেই থাকবে, নিচে যাইতেই থাকবে।
শুধু অহংকার করলো, আমি একটা সুন্দর দামি কাপড় পরলাম, রাস্তায় বের হওয়ার পর একটা এও ধরলাম যে আমি কি আমার মতন এত সুন্দর কাপড় কে পরতে পারে?
এই অহংকার করলো, একটা সুন্দর দামি কাপড় পরলাম, রাস্তায় বের হওয়ার পর একটা এও ধরলাম যে আমি কি আমার মতো এত সুন্দর কাপড় যদি এতটুকুর জন্য
শুধু এতটুকুর জন্য ফাসাকাল্লাহু বিল আরদ, আল্লাহ তাকে জমিনে বসিয়ে দিলেন।
জমিনে দোষিয়ে দিল।
তো বলতে পারেন হুজুর আমরা তো এখন অনেক বড় বড় গুনাহ করতেছি, অহংকার করতেছি, আমাদের এই শাস্তি হয় না কেন?
বলতে পারেন অনেক গুনাহ করতেছি, করতেছি, আমাদের এই শাস্তি হয় না, এটা একটা বরকতে হয়।
এটা একটা বরকতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত ছিলেন, দয়া ছিলেন, এই জন্য আমাদের প্রতি এটা হইতেছে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত ছিলেন, দয়া ছিলেন, এই জন্য আমাদের প্রতি এটা হইতেছে না।
আরেক হাদিসে আসলো,
আরেক হাদিস আসলো,
আরেক বর্ণনায় পাওয়া যায়,
আরেক বর্ণনায় পাওয়া যায়
আল আদাবুল মুফরাদ এই কিতাবের পাঁচশো একান্ন নম্বর হাদিস।
আদাবুল মুফরাদ এই কিতাবের পাঁচশো একান্ন নম্বর হাদিস।
এই হাদিস আল্লাহ নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, মান তাআসসামা ফি নাফসিহি, কোন ব্যক্তি মনে মনে অহংকার করলো, আও ইখতালা ফি মাশিহি, অথবা হাঁটার মধ্যে অহংকারী বুঝাইলো।
হাদিস আল্লাহ নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, মান তাআসসামা ফি নাফসিহি, ব্যক্তি মনে মনে অহংকার করলো, আবিতালা ফি মাশিহি, অথবা হাঁটার মধ্যে অহংকারী বুঝাইল।
ভালোভাবে বুঝবেন, আল্লাহ নবী বললেন, মান তাআসসামা ফি নাফসিহি, কোন ব্যক্তি মনে মনে অহংকার করলো, আও ইখতালা ফি মাশিহি, অথবা হাঁটার মধ্যে অহংকারী ভাব বুঝাইলো, ওই ব্যক্তি এরকম অবস্থা হবে, লাকিয়াল্লাহু আলাইহিল গাদবান, যখন ওই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এরকম অবস্থায় থাকবে যে আল্লাহ তার প্রতি রাগান্বিত।
ভালোভাবে বুঝবেন, আল্লাহ নবী বললেন, মান তাআসসামা ফি নাফসিহি, ব্যক্তি মনে মনে অহংকার করলো, আবিতালা ফি মাশিহি, হাঁটার মধ্যে অহংকারী ভাব বুঝাইল, ওই ব্যক্তি এরকম অবস্থা হবে, যখন ওই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এরকম অবস্থায় থাকবে যে আল্লাহ রাগান্বিত।
মনে মনে অহংকার করলো, হাঁটার মধ্যে অহংকারী একটা ভাব বুঝাইলো, ওই ব্যক্তি আল্লাহর সামনে এরকম অবস্থায় থাকবে যে আল্লাহ তার প্রতি রাগান্বিত।
মনে মনে অহংকার করলো, হাঁটার মধ্যে অহংকারী একটা ভাব বুঝাইলো, ওই ব্যক্তি আল্লাহর সামনে এরকম অবস্থায় থাকবে যে আল্লাহ তার প্রতি রাগান্বিত।
সেই জন্য অহংকার করা যাবে না, অহংকার করা যাবে না।
এই অহংকার করা যাবে না, অহংকার করা যাবে না।
আজকের থেকে আমরা নিয়ত করবো যে আমরা অহংকার করব না।
আজকে থেকে আমরা নিয়ত করবো যে আমরা অহংকার করব।